আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগের নামে বদনাম আছে। বদনামটা হলো কি, সেটা হলো ভারতের সাথে তারা খুব বেশি খাতির টাতির করে এবং এই যে সীমান্তে সমস্যা এগুলো সমাধান করে নাই, বিভিন্ন ধরনের সমালোচনা। তো ঠিক আছে, আওয়ামী লীগের সাথে ভারতের হ্যাঁ ভাবসাব বেশি। তো এখন যে সরকার আছেন ইউনূস সাহেব, তিনি কি সীমান্ত ঠিক মতো রক্ষা করতে পারতেছেন? এই যে গতকাল বুধবার আমরা যেটা জানলাম সেটা হলো যে দুই সপ্তাহ আগে মায়ানমারের যে আমাদের প্রতিবেশী দেশ মায়ানমার, সেই মায়ানমারের আরকান আর্মি উনিশ জনকে ধরে নিয়ে গেছে দুই সপ্তাহ আগে, এখনো পর্যন্ত উদ্ধার করা যায়নি। এখন বাংলাদেশের সাথে মায়ানমারের সীমান্ত হচ্ছে দুইশো একাত্তর কিলোমিটার, এটা খুব বড় ইয়ে না। এবং এই যে জান্তা বিরোধী আরকান আর্মি, তারা টেকনাফ থেকে উনিশ জনকে নাগরিককে অপহরণ করে নিয়ে গেল এবং আমাদের বিজিবি নৌসেনারা শুধু তাকিয়ে তাকিয়ে দেখলেন, কিছুই করলেন না। কেন করলেন না? এবং দুই সপ্তাহ হয়ে গেল, তাদের কি কোনো দায়িত্ব নাই? তাদের উদ্ধার করতে কোনো উদ্ধার অভিযান পরিচালনা করেছেন তারা? এখন এই যে অপহরণ করা হয়েছে, এটা করা হয়েছে দুই ধাপে। প্রথম ধাপে দশ জনকে নিয়েছে টেকনাফের শাহপরীর দ্বীপ থেকে, আর বাকিরা নাফ নদীর নাইখাংদিয়া থেকে নিয়েছে, তারা ধরে নিয়ে গেছে। এখন রাখাইন প্রদেশের আশি পার্সেন্ট এখন আরকান আর্মির দখলে। আরকানে বাস করা রোহিঙ্গারা ঝুঁকিতে আছে এবং আরকান আর্মি এই রোহিঙ্গাদের পছন্দ করে না, জান্তা সরকাররা পছন্দ করে না। এরা এসে আবার আমাদের উপর চেপে বসে কিনা এটা নিয়েও সরকার আতঙ্কিত। এখন কথা হচ্ছে আমাদের দেশের যে সমুদ্র উপকূল, সেখানে অনেক মৎস্যজীবী আছেন যারা ওইখানে মাছ শিকার করতে যান। এখন তাদের নিরাপত্তা দেওয়ার যাদের দায়িত্ব, তারা যদি নিরাপত্তা দিতে না পারেন তাহলে রাষ্ট্রের টাকা খরচ করে, জনগণের টাকায় খরচ করে তাদেরকে পালার দরকারটা কি? তবে এখানে বিষয়টা একটু জটিলও আছে, কারণ জান্তা সরকার হস্তক্ষেপ করার কোনো শক্তি নেই সেখানে, কারণ তাদের আশি পার্সেন্ট জায়গায় দখল করে নিয়েছে আরকান আর্মি, এবং আরকান আর্মির সাথে বাংলাদেশ সরকারের কোনো যোগাযোগের হয়তো কোনো ব্যবস্থাই নাই। কিন্তু এই গোষ্ঠীর বিরুদ্ধে মুক্ত করতে, জনগণকে মুক্ত করতে সরকার ব্যর্থ হলে চলবে না, সামহাও তার একটা পথ বাইরে করতে হবে। এবং যদি বাইর করতে না করেন তাহলে তো পাবলিক সেটা মানবে না। এখন দুই সপ্তাহ হয়ে গেল, উনিশ বাংলাদেশি উদ্ধারে কোনো তৎপরতা নেই, অভিযান নেই, তাহলে সরকারের কাজটা কি? মানে সরকার কি আত্মসমর্পণ করে বসে আছে, দেখেও না দেখার ভান, নাকি এটি পররাষ্ট্রনীতি আমাদের? এখন এই যে ভারতের বিপক্ষে তো অনেক হুমকি দামকি দিলেন অনেকে, এই যে উনিশ জন ধরে নিয়ে গেল মায়ানমার, এখন দিয়ে কারো প্রতিক্রিয়া নাই, কারো কোনো কথা নাই, নাকি তারা শুধু গান গাইতেছেন আমার বলার কিছু ছিল না, ছিল না গো। ভেরি ডিফিকাল্ট রাজনীতি আমাদের দেশে। আশা করি সরকার ব্যবস্থা নেবে এবং এই যে উনিশ নাগরিক, বাংলাদেশি নাগরিক যারা মাছ চাষ করেন, হ্যাঁ, তাদেরকে মুক্ত করবেন যে কোনো মূল্যে। যদি যুদ্ধ করতে হয় সেটাও করতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।